আজকে যাত্রার উদ্দেশ্য ছিল পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী ও ব্যবসায়িক কেন্দ্র চকবাজার এবং সদরঘাট ঘুরে দেখা। সকালে আমরা বাসা থেকে রওনা দিলাম। যেহেতু পুরানো ঢাকায় রাস্তা সবসময় প্রচন্ড যানজট লেগেই থাকে, তাই আমরা পরিকল্পনা করলাম মেট্রো রেলে যাওয়ার। কাছাকাছি স্টেশন থেকে টিকিট কেটে মেট্রো রেলে উঠলাম। ঢাকায় এই আধুনিক যোগাযোগ ব্যবস্থা সত্যিই আশীর্বাদ স্বরূপ। উঁচু সেতুর মতো ট্র্যাকে কোনো যানজট ছাড়াই দ্রুত গতিতে ছুটে চলে আর স্বল্প সময়ে মানুষকে পৌঁছে দেয় গন্তব্যে। মেট্রোরেল থেকে নেমেই আমাদের যাত্রা শুরু হলো রিকশা আর পুরানো ঢাকার সরু রাস্তা, ভিড় আর যানজট যেন একাকার এক স্বাভাবিক চিত্র। তাই কিছুটা পথ রিকশা, আবার কিছুটা হেঁটে আমরা অবশেষে পৌঁছে গেলাম চকবাজারে। চকবাজারে আমাদের মূল গন্তব্য ছিল ফলের দোকানে। এখানে প্রবেশ করতেই চোখে পড়ল নানান রকমের পণ্য সমাহার। কসমেটিক থেকে শুরু করে ব্যবসার জন্য প্রয়োজনীয় প্রায় সবকিছু এই বাজারে পাওয়া যায়। ব্যস্ত মানুষের ভিড়ে ক্রেতা বিক্রেতা হাঁকডাক আর চারপাশে কোলাহল সব মিলিয়ে এক ভিন্ন আবহাওয়া। সময় স্বল্পতার কারণে খুব বেশি সময় কাটানো সম্ভব হয়নি, তবে কিছু দৃশ্য ভিডিওর মাধ্যমে ধারণ করার চেষ্টা করেছি। চকবাজার ঘোরার পর আমরা রওনা দিলাম সদরঘাটের দিকে। সদরঘাটের মূলত কাপড়ের ব্যবসার জন্য বিখ্যাত হলেও এখানে রয়েছে বিশাল ফলের পাইকারি বাজার। দেশের বিভিন্ন অঞ্চল থেকে জাহাজে করে প্রতিদিন ফল আসে বুড়িগঙ্গা নদীর তীরে। এখান থেকে ঢাকার নানান এলাকায় সরবরাহ হয় সেই ফল। যেহেতু সময়ের কারণে পুরো বাজারটা ঘুরে দেখানো সম্ভব হয়নি, তবু এক ঝলক দেখা দেখে বোঝা যায় যে প্রাণচাঞ্চল্যকর। ঘাটে দাঁড়িয়ে চোখে পড়ল ঐতিহ্যবাহী আহসানমঞ্জিল। গোলাপি রঙের এই প্রাসাদ যেন পুরানো ঢাকার সৌন্দর্য ও ঐতিহ্যের প্রতীক। আমরা বাইরে থেকে কিছু ভিডিও ধারণ করলাম। তারপর বুড়িগঙ্গা নদীতে নৌকা পারাপারের দৃশ্য নজরে এলো। কেউ যাত্রী বহন করছে, কেউ আবার পণ্য। এই নদীর স্রোতের সাথে যেন পুরনো ঢাকার জীবনযাত্রা মিশে গেছে। ভ্রমণের শেষে অংশ আমরা গেলাম সদরঘাটের কাপড়ের পাইকারি মার্কেটে। কিছুক্ষণ ঘোরাঘুরি পরে প্রয়োজনীয় কাপড় কিনলাম। এরপর সেই কাপড় ট্রাকে তোলার হলো। ফিরতি যাত্রার জন্য আমরা বেছে নিলাম এক্সপ্রেস ওয়ে, যদিও গাড়ি প্রতি খরচ আশি টাকা, তবে আধা ঘন্টার মধ্যে গন্তব্যে পৌঁছে যায়। এভাবে শেষ হলো আমাদের আজকের চকবাজার ও সদরঘাটের ভ্রমণ। যানজট, কোলাহল আর মানুষের ব্যস্ততার মাঝেও পুরনো ঢাকা আলাদা এক আকর্ষণ রয়েছে, যা ইতিহাসের ব্যবসা আর সংস্কৃতির মিশালে আজও বেঁচে আছে আপন মহিমায়।